আসসালামু আলাইকুম। আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করি, কোরআন ও হাদিস মোতাবেক কি জায়েজ? আলোচনা করলেন উস্তাদ shaikh motiur rahman madani হাফেজাহুল্লাহ।
12 রবিউল আউয়াল, যেখানে বিশ্বের বিভিন্ন দেশে ঈদে মিলাদুন্নবী পালন করবে এক শ্রেণীর লোকেরা, এটি স্পষ্ট বিদাত এবং স্পষ্ট গুমরাহি। আর বিদাত হচ্ছে কাবিরা গুনাহ, বিদাত হচ্ছে জাহান্নামের রাস্তা। বেদাত করে কখনো আল্লাহর কাছাকাছি হওয়া যায় না। বেদাত করলে আল্লাহ থেকে দূরে হয়ে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে হয়ে যাবেন, জান্নাত থেকে দূরে হয়ে যাবেন, জাহান্নামের কাছাকাছি চলে যাবেন। সুতরাং মিলাদুন নবী জন্মবার্ষিকী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মবার্ষিকী 12 রবিউল আউয়াল পালন করে মহব্বতের দাবিদার হয়ে একদিন মহব্বত পেশ করছেন, অথচ আপনার ফরজ ইবাদত বন্দেগীর খবর নেই, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকেন না, ফজর সালাতের খবর নেই, আর বেদাত দিয়ে নবীর তরিকা বাদ দিয়ে অন্য কোন মানবরচিত তরিকা দিয়ে শিয়া রাফেজিদের তৈরি করা এই যে মিলাদুন নবী, যেটা প্রচলন প্রথম শিয়ারা শুরু করেছিল মিসরে, আর তারপরে এরাকে বেদাতি সুন্নিরা শুরু করেছে, আর ইরাক থেকে ইরান হয়ে ভারত উপমহাদেশে গেছে, সেই মিলাদুন নবীকে ঈদের মতো করে, বরং ঈদুল ফিতর ঈদুল আযহার চাইতে বেশি জাঁকজমকপূর্ণ করে পালন করছেন সর্বস্তরে রাষ্ট্রীয়ভাবে। সারা পৃথিবীর রাষ্ট্রগুলিও যদি ঈদে মিলাদুন নবী পালন করে, তবুও সেটি বৈধ নয়, হারাম, হারাম, কাবিরা গুনাহ এবং গুমরাহির রাস্তা, জাহান্নামে যাওয়ার রাস্তা। সুতরাং সতর্ক সাবধান। সরকার কি করলো আর জনগণ কি করলো, এত বড় বড় আলেমরা কি করছে, সবাই তো আমাদের দেশে ঈদে মিলাদুন নবী করছে, তো আমরা করলাম তো কি হইলো, নবীর ভালোবাসা একদিন দেখাইলাম। এগুলি শয়তানি ফাঁদ। সুতরাং শয়তানি ফাঁদ আর শয়তানের জাল থেকে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদাঙ্কের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তাওহীদ প্রতিষ্ঠা করুন, সুন্নাতের অনুসরণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্মবার্ষিকী পালন করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েদের ছেলেদের কারো জন্মবার্ষিকী পালন করেননি, বিবিদের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী 30 বছর খলিফা থেকেছেন, তারা কেউ এই মিলাদুন নবীর 12 রবিউল আউয়ালে উৎসব করেননি, জশন করেননি। এবং তারপর যুগ যুগ ধরে উমাইয়া খেলাফত 132 হিজরি পর্যন্ত তারা করেননি। প্রায় 500 বছর পর্যন্ত এই মিলাদের নামগন্ধ ছিল না। আর তারপরে সুন্নি বিদাতিরা 500 বছর পর ষষ্ঠ শতাব্দীতে শুরু করলো এরাকে। সুতরাং এই অনিষ্ট থেকে, এই বিদাত থেকে সতর্ক সাবধান করছি। 12 রবিউল আউয়াল।
এবার শাইখ শহীদুল্লাহ খান মাদানী হাফেজাহুল্লাহ কি বলছে শুনুন।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রোজা রাখা যাবে কি? ঈদে মিলাদুন্নবীর এই অস্তিত্ব ইসলামে নেই। এটি খ্রিস্টানদের থেকে চলে আসা শিয়াদের একটি কাজ, কখনো কোনো মুসলিমের এটি কাজ হতে পারে না। সুতরাং এ উপলক্ষে কোনো সিয়ামও নেই। তবে সহিহ মুসলিমের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, উলিদতু ফীহি ওয়া বুইসা আলাইহি, যে সোমবারে আমি জন্মলাভ করেছি এবং সোমবারেই আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সিয়াম পালন করতেন। তবে শুধু এই কারণটিই নয়, বরং তিরমিজির হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদম সন্তানের আমলগুলি প্রতি সপ্তাহে প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে বিশেষভাবে উপস্থাপন করা হয়। আর তিনি বলেন, ওয়া আনা উহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, আর আমার কাছে পছন্দনীয় হলো যেই দিন আমার আমলগুলি আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ওই দিন যেন আমি সিয়াম থাকি, রোজা থাকি। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রাখতেন। অতএব আপনি এই হিসাবে সোমবার ও বৃহস্পতিবার রাখবেন, কিন্তু ঈদে মিলাদুন্নবী তো কখনো সোমবার বৃহস্পতিবার হয় না। কোনোদিন হয়তো হয়ে যেতে পারে। এবার কি বার হয়েছে? বুধবার হয়েছে। তাহলে ঈদে মিলাদুন্নবীর সাথে এই ইবাদতের কোনো সম্পর্ক নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সিয়াম রাখতেন, সেটি প্রতি সপ্তাহে রাখতেন। আর ঈদে মিলাদুন্নবী বছরে কয়বার করে? একবার। এবং সেটা কোনো সোমবারের দিন নয়, সেটা 12 রবিউল আউয়ালের দিন। সুতরাং সেটার সাথে ইবাদতের কোনো সম্পর্ক নেই।
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।